এবার অনির্দিষ্টকালের জন্য দেশের সব ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করে দেওয়া হলো। এই নিউজটা হচ্ছে গত সাতই আগস্টের। এর আগে বাংলাদেশে অবস্থিত ঢাকা ivac ব্যতীত অন্যান্য সকল আইভ্যাকে কিন্তু কার্যক্রম চলতো, কিন্তু বর্তমানে হচ্ছে সকল ভিসা সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। তবে সম্প্রতি নাকি অন্যান্য যে ভিসা সেন্টারগুলো আছে সেগুলো এই যে আজকে যে নয় তারিখ আছে আজকে পর্যন্ত নাকি সেগুলোতে যদি খোলে সামনে, যেমন আজকে তো শুক্রবার, রবিবার থেকে হচ্ছে সেগুলোতে জমা দেওয়া গেল, কিন্তু ঢাকা ivac সেন্টার কবে নাগাদ হচ্ছে স্বাভাবিক হয় এবং কবে নাগাদ হচ্ছে জমা নেয় তার এখনও হচ্ছে কোনো এক্সাক্ট নোটিশ পাওয়া যায়নি। তাদের যে ওয়েবসাইট আছে, অর্থাৎ আইভ্যাকের যে ওয়েবসাইট আছে সেখানে হচ্ছে তারা স্পষ্টভাবে এইরকম একটা বিবৃতি কিন্তু দিয়ে দিছে। এরপর হচ্ছে বাংলাদেশের মধ্যে মোট যতগুলো ivac সেন্টার আছে তার মধ্যে হচ্ছে এই ঢাকা এরিয়াতে যেহেতু সবচেয়ে বেশি গণ্ডগোল এবং হচ্ছে সবচেয়ে বেশি আন্দোলনের তোপের মুখে পড়তে হয়েছে, এই জন্য হচ্ছে তাদের যান ও মালের নিরাপত্তার বিপরীতে কিন্তু তারা এই তাদের যে ivac সেন্টার আছে সেগুলো সেটা হচ্ছে বন্ধ করার সিদ্ধান্ত নিছে। তো আমি হচ্ছে আজকে এরই খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব যে কবে নাগাদ খুলতে পারে এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে ভিসার জন্য জমা দিচ্ছেন তাদের পাসপোর্টের কি হতে পারে, কিভাবে পেতে পারেন, এই সমস্ত সকল বিষয় নিয়ে হচ্ছে আমার এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং এই সমস্ত ইন্ডিয়ান টপিকের ভিসা থেকে শুরু করে যাত্রা সকল প্রকার ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আছে। আপনারা চাইলে কাগজপত্র থেকে শুরু করে সমস্ত প্রকার ভিডিও যাদের যেটা দরকার সেটা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এবং হচ্ছে এর বাইরে যদি নতুন কোনো সেবার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব না করে কমেন্ট করে ফেলবেন আমার ভিডিও নিচে, আমি আপনাদের সেই কমেন্ট বরাবর উত্তর করার চেষ্টা করবো। তো চলুন বাড়তি কথা না বলে আজকে টপিক বরাবর শুরু করা যাক যে ইন্ডিয়ান ভিসা সেন্টারের বর্তমান পরিস্থিতি। তো যেটা বলছিলাম এটা হচ্ছে সময় নিউজ, সময় যে নিউজ আছে তাদের একটা নিউজ যে ভারতের ভিসা সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আর বন্ধের কারণ হিসেবে দেখেছে অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ভারতীয় ভিসা সেন্টার ivac বন্ধ থাকবে বলে জানানো হয়েছে বুধবার, অর্থাৎ গত সাত আগস্টে এইরকম একটা নিউজ করা হয়, ওনাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে। তো এরকম পরিস্থিতিতে যেহেতু ভিসা সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তো আপনারা যারা হচ্ছে পূর্বে অর্থাৎ এই ছাত্র আন্দোলনের অর্থাৎ এই ছাত্র আন্দোলন শুরুর আগে অথবা হচ্ছে মাঝামাঝি বা পরবর্তীতে যারা হচ্ছে ভিসা সেন্টার খোলা অবস্থায় আপনাদের পাসপোর্টগুলো সেখানে ভিসা আবেদনপত্রের সাথে জমা দিয়েছিলেন, আপনাদের পাসপোর্টগুলোর কী হবে বা ভিসা পরিস্থিতির কী হবে, তো এই ক্ষেত্রে হচ্ছে ওনারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ওনাদের ivac যখন চালু হবে, অর্থাৎ ওনাদের ভিসা সেন্টারগুলো যখন চালু হবে তখন ওনারা মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের পাসপোর্ট রেডি ফর ডেলিভারি পর্যায়ে আছে, তো আপনারা সেগুলো কালেক্ট করেন। তো আপনারা যখন আপনাদের পাসপোর্টগুলো এই মেসেজ পাবেন তখন হচ্ছে গিয়ে সাথে সাথে আপনারা তার পরবর্তী কর্ম দিবসে যেদিন ivac সেন্টার খোলা থাকবে সেদিন গিয়ে কিন্তু পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। এখন আসেন হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট কেটে রেখেছেন অথবা হচ্ছে ভিসা সেন্টারে গিয়ে আপনারা ভিসা আবেদনপত্র জমা দেওয়ার যে ডেটটা সেটা পেয়েছেন, তারা কি করবেন? তো তাদের জন্য একটাই এখন সান্ত্বনা, ভিসা সেন্টার আপাতত বন্ধ আছে, চলমান যে সহিংসতা আছে, একই সাথে হচ্ছে বাংলাদেশ সরকারের পদত্যাগ পরবর্তীতে দেশের মধ্যে কিরূপ বিরূপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা কিন্তু সবারই জানা আছে বা সবাই জানেন। তো এরকম পরিস্থিতিতে ওনারা জানমাল এবং নিজেদের নিরাপত্তার জন্য কিন্তু এখন আর ভিসা সেন্টার খোলা রাখছেন না।
Pocket dot com.
যেমন ঢাকার যে ivac কর্মকর্তারা আছে ওনারা কিন্তু দেশ ছেড়ে অনেকেই হচ্ছে ইন্ডিয়া চলে গেছেন, কারণ হচ্ছে দেশের যে একটা পরিস্থিতি ছিল হিবিজিবি পরিস্থিতি, এই পরিস্থিতি সামালের জন্যই কিন্তু ivac সেন্টার বন্ধ আছে।
Pocket dot com.
তো আশা করি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা, সেই সাথে ও সরকারি উপদেষ্টা যাদের গঠন করা হয়েছে, যদি পরিস্থিতি স্বাভাবিক তারা করতে পারে তাহলেই হচ্ছে আবার ivac খোলার যে চিন্তাধারা আছে সেটা কিন্তু চলমান। তো আশা করি যে আমি যা যা বুঝাইতে চাইছি সব কিছুই আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো সব শেষে যদি আমি মিলিয়ে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে বর্তমানে হচ্ছে ঢাকার যে ইন্ডিয়ান ভিসা সেন্টার আছে সেটা সম্পূর্ণরূপে বন্ধ আছে। অতঃপর এখানে হচ্ছে আরেকটা নিউজের মধ্যে বলা আছে যে এটা বলা হয় অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল আইবিএসসি বন্ধ থাকবে। পরবর্তী আবেদনের তারিখে খুদে বার্তা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী কার্যদিবসে পাসপোর্ট সংগ্রহ করার অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ হচ্ছে আপনাদের পাসপোর্টটা কীভাবে সংগ্রহ করবেন, যারা আগে আবেদন করেছেন তারা হচ্ছে এই পদ্ধতিতে আপনাদের মূল্যবান পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন। এবং হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিরাজমান পরিস্থিতির কারণে, অর্থাৎ গত সাত তারিখের এই নিউজ, ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ছিল, কিন্তু ঢাকা ছাড়াও চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট আইবিসি শাখার ভিসা আবেদনপত্র জমা নেওয়া হয়। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত ঢাকা ivac ব্যতীত অন্যান্য যে এম্বাসিগুলো ছিল, যেমন Chattogram embassy, Khulna embassy, Rajshahi embassy, Sylhet embassy, অর্থাৎ যেগুলোতে ভাঙচুর ও লুটপাটের কম ছিল, সেই সকল এম্বাসিগুলো কিন্তু খোলা ছিল এবং হচ্ছে সেখানে ভিসা আবেদনপত্র জমা নিত। আর এই আইব্যাকগুলো বন্ধর মেইন যে কারণ সেটা হচ্ছে এই ছাত্র আন্দোলনে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে আর ঢাকায় ভারতীয় হাইকমিশনের অনেক কর্মকর্তা পরিবারসহ বাংলাদেশ ছেড়েছেন। শিক্ষার্থীদের টানা আন্দোলনের মুখে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর ছয় আগস্ট রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে তিনি বাহিনীর প্রধান ও ছাত্র আন্দোলনের সমন্বয় বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেয়।
Pocket dot com.
তো বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলোর কার্যক্রম আবার স্বাভাবিক হবে আশা করি। তবে হচ্ছে একটা জিনিস, যেহেতু পূর্বের সরকারের সাথে ইন্ডিয়ার একটা সখ্যা খুব ভালো ছিল, কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে হচ্ছে ইন্ডিয়ান যে সম্পর্ক সেটা এতটা জোরালো হিসেবে আমরা ধরতে পারি না। যেমন এই সরকার আসার প্রথমেই প্রথমে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যবর্তীকালীন যে মৈত্রী এক্সপ্রেস ট্রেন আছে সেটা কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। তো আশা করি যে ভিসা পরিস্থিতি এতটাও স্বাভাবিক হবে বলে মনে হচ্ছে না। তো এটাই ছিল আপনাদেরকে জানানোর। তো যাদের পাসপোর্ট জমা আছে তারা হচ্ছে মেসেজ আসলে গিয়ে নিয়ে আসবেন, আর নতুন যাদের জমা এম্বাসি খোলার আগ পর্যন্ত তাদেরকে এখন অপেক্ষা করতে হবে। তো এতটুকুই ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন।